দেখো বন্ধুরা, বাজার থেকে ওলের ডাঁটা কিনে এনেছি। জানো বন্ধুরা, এই তিনটে ওলের ডাঁটা, এই যে এই একটা কেটে নিয়েছি, রান্না করব। আর এই দুটো বড় বড়, মাত্র দশ টাকা। আমাদের এখানেই একজনের বাড়িতে হয়েছে, দশ টাকাতে তিনটে ওলের ডাঁটা। ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। বন্ধুরা, ওলের ডাঁটাগুলো কেটে নিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডাঁটা রান্না করব। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ লঙ্কা দিয়ে। এবারে আলু আর ওলের ডাঁটা তুলে দেবো। দেখো বন্ধুরা, ওলের ডাঁটাটা হালকা ভেজে নিয়েছি, এরপরে ভেজে জল দিয়ে দেবো। সেদ্ধ হবে তাই বেশি করে জল দিলাম, ঢাকনা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডাঁটাটা একদম গলে গেছে। ওলের ডাঁটা বলে অনেকে সেদ্ধ হতে যায় না, কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরও একটু ঝোল কমিয়ে নেব। ইলিশ মাছ দিয়ে মাছ ওল ডাঁটা তরকারিটা আমার রেডি হয়ে। এই ওল ডাঁটা তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর একটা কথা বলি, ওল ডাঁটা ভাপিয়ে নিয়ে রান্না করতে হয়, কিন্তু আমি ভাপাইনি, যেহেতু কচি ছিল ওলটা, ওল ডাঁটাটা, তাই আমি একেবারেই রান্না করেছি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও, পরের রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।